হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালোই আছো, আর আমি অনেক অনেক ভালো আছি। আর আজকে চলে এসেছি অন্য একটা ভিডিও নিয়ে, তোমরা দেখতে থাকো, খুব ভালো লাগবে। আমরা আঠাশ নম্বর রোজা ছিল আমাদের, তো কালকে আবার সামনে কালকেই আমাদের ঈদ। তো সবাইকে ঈদ মোবারক, ঈদ সবার ভালো কাটুক, সবাইকে ঈদ মোবারক, ঈদ মোবারক, ঈদের অনেক অনেক শুভেচ্ছা তোমাদেরকে, সবার ঈদ ভালো কাটুক। তো চলো দেখতে থাকো।
তো বন্ধুরা আজকে আঠাশ নম্বর রোজা, তো একদম সকালবেলায় উঠে গিয়েছি। সকালবেলায় উঠে গিয়ে বিছানা টিছনা একদম গুছিয়ে নিয়েছি, ঝেড়ে নিয়েছি, তারপর একদম রান্নায় চলে এসেছি। আর এটা কি রান্না করছি তোমরা কি বুঝতে পারছো এটা কি রান্না হচ্ছে? আসলে আমার বাড়িতে আজকে সবজি নেই, সবজি সব শেষ হয়ে গিয়েছে। সবজি যতক্ষণে কিনে নিয়ে আসবে তবেই রান্না হবে। আর এখন তো মোটামুটি এগারোটা বাজে, তো ততক্ষণ আমি বসে থাকবো, তাই একটা তরকারি রান্না করতে শুরু করি। আর এটা তো অনেকদিন খাওয়াও হয়নি, তাই এটা আমি শুরু করে দিয়েছি রান্না করতে। তো এটা হলো বেসন রান্না করেছি। বেসন এটা রান্না করতে করতে আবার সবজি নিয়ে চলে আসবে, ততক্ষণ আমি এটা রান্না করি, বসে থাকবো, সেই জন্য শুরু করে দিয়েছি। তারপর দেখো সবজি নিয়ে এসেছে, আরও সবজি আছে নিচে আছে, তো আমি এই সবজিগুলো উপরে নিয়ে আসলাম। এগুলো আমি এখন কেটে তো রান্না চাপিয়ে দিয়েছি। আলু আর ছুটির আমি একটু পাতলা ঝোল করব। তো দেখো আমি এটা রান্না চাপিয়ে দিয়েছি। আর নিয়ে এসেছে মাংস, আর চিকেন নিয়ে এসেছে এক কিলো মতো। তো এটাকে আমি ধুয়ে এখন রান্না করব। আর আলু সেদ্ধ দিয়েছি ভাতে, তো এটাই হবে রান্না। আসলে বাড়িতে তো যেগুলো পার্সন আছে সবাই মানে রোজা নেই, আমি আছি রোজা, সবাই আমার শাশুড়ি মা অসুস্থ আছে, তো তার জন্য তো রান্না করতেই হবে। তাছাড়া আমার মেয়ে আছে বাচ্চা, সেই জন্য রান্না বান্না আমি সকালের দিকেও করি, আবার বিকেলের দিকেও করতে হয়,
আবার ভোরবেলাতেও করতে হয়, মানে রোজার সময় তিনবার করে রান্না করতে হয়।
তো দেখো এখানেও আমি চিকেনটা রান্না করে নিচ্ছি,
ওই দুটো রান্না হয়ে গিয়েছে।
তো দেখতেই পাচ্ছ।
আর দেখো চিকেনটাকেও আমি এখানে কষিয়ে নিচ্ছি একটু, তারপর একটু সামান্য জল দেব, একটু গ্রেভিটা রাখবো। আর চিকেনটা তো আমাদের বাড়ির সবার পছন্দ, আমার মেয়ে স্পেশালি পছন্দ করে, আর নরম মাংস খেতে পারে, মানে বেশি ভালোবাসে আর কি। আমার হাজব্যান্ডেরও খুব পছন্দ। আমি চিকেনটা অতটা পছন্দ করি না, তবে সবাই বাড়ি খায়, সেই জন্যই নিয়ে আসে চিকেন।
দেখো আমার রান্না কমপ্লিট, আমি এটাকে নামিয়ে নিয়েছি। এবার চলে যাচ্ছি অন্য কাজে। দেখো এখানে বাসন এখানে মেজে রাখা ছিল ঝুড়িতে, তো এখান থেকে আমি বাসনগুলো সরিয়ে নিচ্ছি, কারণ ঝুড়িতে আবার আজকের বাসনপত্র কিছু আছে সেগুলোকে মেজে রাখবে ওখানে। তো আমি এগুলোকে সরিয়ে নিচ্ছি, মানে ঝুড়িটাকে ফাঁকা করছি। তো এগুলো এখানেই রেখে দিচ্ছি। আসলে নিচে তো কিছু কিছু বাসন রাখার জায়গা মানে ঠিকঠাক ছিল, কিন্তু এখানে তো এখন বাসন রাখার সেরকম জায়গা নেই। তো আমি এই মিড শেলফের ভেতরেই আমি বাসন টাসন রাখি যেগুলো প্রয়োজনীয়। আর দেখো গ্যাসের ওভেন বার্নারগুলো আমি মাজতে দেবো, সেই জন্য এগুলো তুলে নিলাম, একটু রান্না বান্না হয়তো ছিটিয়ে পড়েছে। তারপর দেখো আজকে তো ভীষণ গরম পড়েছে, বাইরে ভীষণ রোদ্দুর, তো আমি জল ফ্রিজে দেব ঠান্ডা করতে। তারপর জল ঢুকিয়ে নিলাম। তারপর দেখো রান্নাঘরে একটু কাজ ছিল সেগুলোও করে নিলাম। তারপর আমার মেয়েকে স্নান করিয়ে দিয়েছি দেখো। আর আমার মেয়ে এখন গরমের সময় একদম বাথরুমে ঢুকলে ওই গামলার মধ্যে বসে থাকবে, কিছুতেই উঠতে চাইবে না, মানে জলে থাকতে খুব ভালোবাসে। তো তারপর আমিও স্নান টান সেরে নিয়েছি। তারপর দেখো ছাদে চলে এসেছি এখন জামা কাপড় মেলতে। তো এগুলো আমি আরও জামা কাপড় আছে যেগুলো এখনও কাচা হয়নি, তো ওগুলো মেশিনে দিয়েছি, তো এগুলো আমি এখন মেলে দিচ্ছি। বারোটা একটা মতো বাজে এখন, একদম দুপুরবেলা, আর ভীষণ রোদ্দুর বাইরে, আর আজকে তো ভীষণ মানে গরম। আর দেখো আমার মেয়ের জন্য ভাত নিয়ে নিয়েছি থালাতে, তো ওকে আমি খাইয়ে দেবো এখন। তো খাইয়ে দিচ্ছি, তারপর ওকে একটু ঘুম পাড়িয়ে দেব। তারপর দেখো একদম বিকেলবেলায় চলে এসেছি। বিকেলবেলা বলতে এখন মোটামুটি সাড়ে চারটে মতো বাজে। তো এখন আমি রুটি বানাবো, আর রুটির সঙ্গে সেরকম কোনো তরকারি করব না, কারণ দুপুরের দিকে রান্না করলাম এক কিলো মতো মাংস, তো সেটাই তো আছে, এখন আর কোনো তরকারি করব না। আর যেহেতু রোজা আছে, একটু এনার্জিটাও কম আছে, মানে আবার রান্না বান্না করা, রুটিটা তো করতেই হবে, না করলে হবে না, সেই জন্য আমি রুটিটা করতে এখানে চলে এসেছি। এখন মোটামুটি সাড়ে চারটে মতো বাজে। তো এখন শুধু আমি রুটিটাই বানাবো, আর কিছুই করব না। আর দিনের যেগুলো করেছি সেইগুলো দিয়েই খাওয়া হবে। আর তাছাড়া মাংস হলেই তো বাড়ির মানে অর্ধেক মানুষের খাওয়া হয়ে যায়। মাংস মিষ্টি, ফ্রিজে মিষ্টি আছে, তো সেটা দিয়েই খাওয়া হয়ে যাবে। তো আমি আর হেডেক নিলাম না এক্সট্রা কোনো তরকারি করার। তো দেখো এবার আমি রুটিটা বানাবো। এবার আমি গ্যাসের ওভেনের এগুলো সেট করে নিচ্ছি।
তো আটা ভেজানো হয়ে গিয়েছে আমার, এবার আমি রুটিটা বানাবো, চলো আমার সঙ্গে থাকো। এই তো রুটিটা বানানো শুরু করে দিয়েছি। আর আমি এভাবেই রুটি বানাই, মানে তাওয়াতে, মাটির নয় এগুলো, আর এরকম ডাইরেক্ট দিয়ে দিই আগুনের ওপর। তোমরা কিভাবে রুটি বানাও জানি না। আর দেখো একদম সন্ধেবেলা, এখন ইফতার টাইম, ইফতারের মোটামুটি আর পনেরো মিনিট মতো সময় আছে। তো আজ তো শরবত খেতেই হবে, কারণ আজকে ভীষণ গরম পড়েছে সেই জন্য।
মানে।
আর দেখো একদম সন্ধেবেলা বলতে ইফতারের পর নেমে গিয়েছি আমাদের বাড়ির সামনে, কেমন একদম মেলা বসেছে তাই মনে হচ্ছে, মানে ঈদ উপলক্ষে সব সাজিয়েছে। আর দোকান সাইডেই দোকান আছে, তো দোকানগুলোকে আরও বাড়িয়েছে। তো দেখো একদম মনে হচ্ছে যে মেলা। বাড়ির বাড়ির গ্রিল থেকে সিঁড়ি দিয়ে নেমেই দেখতে পাচ্ছ কেমন করে সব সাজিয়েছে। তো আমার মেয়ের জন্য কিছু জিনিস কিনতে হবে, সেই জন্য নেমে গেলাম। তো চলো দেখাই, আমার মেয়ের জন্য কিছু জিনিস কিনে নেব। ও তো অনেকক্ষণ আগে থেকেই বলছে যে কখন কিনতে যাবে, কখন কিনতে যাবে। তো একটু ইফতারের জন্য একটু ওয়েট করেছিলাম, তো তারপরে তো নেমে গিয়েছি। এবার ওর যা যা লাগবে সেগুলো কিনে নেব। তারপর গিয়ে দেখি তো দোকানে ভীষণ ভিড়, তো ভিড়ের জন্য এখানে একটু দাঁড়িয়েছিলাম। তারপর দাঁড়িয়ে থাকার পর অবশেষে দোকানের ভিতরে প্রবেশ করি। আসলে ঈদের সময় তো সব স্টেশনারি দোকানে তো ভীষণ চাপ হয়, তো এটা তো সবাই জানে, সব সব দোকানেই চাপ হয়। কারণ ঈদের সময় সেই জামা কাপড়ের দোকান হোক বা যে কোনো দোকানই হোক, এখন আর রোজার ঈদে সবাই এত এত কেনাকাটা করে যে প্রত্যেকটা দোকানে ভিড় থাকে, যে দোকানেই যাওয়া যাক না কেন ভিড় থাকবে। তো আমরাও চলে এসেছি ভিড়ের মধ্যেই বাজার করতে। দেখো অনেক কিছু কেনাও হয়ে গিয়েছে আমাদের। আসলে একটা জিনিস কিনতে গিয়ে আরও পাঁচটা কেনা হয়ে যায় আমার। তো কি কি নিয়েছি চলো বাড়িতে গিয়ে দেখাচ্ছি। মানে আর এই তো এখন আমার মেয়ে বসে গিয়েছে কি কি নিয়েছি সেটা দেখানোর জন্য। এগুলো নিয়েছি আসলে ঘর সাজানোর জন্য। ঘর সাজানোর জন্য এখানে দুটো এরকম নিয়ে নিয়েছি। আরও কি কি নিয়েছি দেখাচ্ছে আমার মেয়ে। মেহেন্দি স্টিকার।
আরও নিয়েছে নেল পলিশ, দেখো একদম খুলে হাতে লাগাতে শুরু করে দিয়েছে। চুড়ি আমি নিয়েছি, কাঁকড়া আমারও কয়েকটা চুড়ি নিয়ে নিয়েছি, আর তিনটে মতো কাঁকড়াও নিয়ে নিয়েছি। আর হেয়ার বেল্ট নিয়েছে আমার মেয়ে, টিপ নিয়েছে, আরও কত কি নিয়েছে, ক্লিপ, ব্রেসলেট, মেহেন্দি, মেহেন্দি পরবো সেই জন্য মেহেন্দি নিয়েছে। দেখতেই পাচ্ছ বাজার একটা মালা কিনেছে, মালা আছে, অনেক রকমের মালা আছে আমার মেয়ের, কিন্তু তবুও চাই। তো বন্ধুরা সবাই লাইক কমেন্ট করতে ভুলে যেও না। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হচ্ছে পরের ভিডিওতে। আর সকলকে ঈদ মুবারক, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।